যাবি মনু কির জাগে না যখন প্রাণ তখনো হেন প্রনমি তোমায় গাহি বসে তবু গান যাবি মনু কির জাগে না যখন প্রাণ অন্তর যামি আমার শূন্য মনের বৃথায় উপহার অন্তর জামি আমার শূন্য বিহীন পূজা আয়োজন ভক্তি বিহীন তাহান সংসার যবি মনুকিল যাগি না যখন প্রাণ ডাকি তব নাম শুষ্ক কন্ঠে আশা করি প্রাণপ নিবিড় প্রেমির সরসবরুষা যদি নেমে আসে মনে ডাকি তব নাম কণ্ঠে আশা করি প্রাণুপনি নিবিড় প্রেমিরু সরসুবরসা। যদি নেমে আসে মনে সহসা আপনা হইতে ভরি দিবে তুমি তোমার অমৃতে সহসা কোদা আপনা হইতে ভরি দিবে তুমি তোমার অমৃতে এই ভরসায় কুড়ি পদুতলিক সুন্ন হৃদয় দান সংসারু জগি মনু লয় যাগে না যখন প্রাণ তখনোহীনাথ প্রণমী তোমায় গাহি বসে তবু গান সংসার মন মনু লয়ে জাগে না যখন প্রাণ